আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম ফার্নিচারের নতুন ভিডিওতে। টানাটানি না করে পুরো ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে থাকবে কম দামের স্পেশাল সব ফার্নিচার। চলুন শুরু করি আজকের ভিডিও। এখন যে সোফা সেটটি দেখছেন এটি রেন্টিকোরের সারবার মিক্স হবে, সুন্দর একটি ডিজাইন। 311-এর এই সোফা সেটটির দাম পড়বে মাত্র 10,000 টাকা। অনলি 10,000 টাকায় এই সোফা সেটটি আপনারা কিন্তু কিনতে পারবেন। যারা কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা বগুড়ায় চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টিকোরের সার কাঠের একটি খাট, 2 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এর সামনে পিছনে সেম ডিজাইন হবে। সুন্দর ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র 15,000 টাকা। অনলি 15,000 টাকায় এই খাটটি আপনারা কিনতে পারবেন। এর সামনে এবং পিছনে কিন্তু সেম ডিজাইন হবে। এখন যে ওয়ার্ড্রোবটি দেখছেন এটি রেন্টিকোরের সম্পূর্ণ সার কাঠের তৈরি সুন্দর একটি ওয়ার্ড্রোব। প্রত্যেকটি ডয়ারে কিন্তু সুন্দর করে নকশা করা হয়েছে। সম্পূর্ণ সার কাঠের তৈরি এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র 16,000 টাকা। এই ওয়ার্ড্রোবে চুল পরিমাণ কোনো গরমা নাই, সম্পূর্ণ সার কাঠের, মাত্র 16,000 টাকায় এই সুন্দর ওয়ার্ড্রোবটি আপনারা কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টিকোরের সারবার মিক্স হবে, 1.5 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা। এই খাটটির দাম পড়বে মাত্র 8,000 টাকা। অনলি 8,000 টাকায় এই সুন্দর খাটটি আপনারা কিন্তু কিনতে পারবেন, মাত্র 8,000 টাকা। এখন যে ওয়ার্ড্রোবটি দেখছেন এটি সম্পূর্ণ রেন্টিকোরের একদম সার কাঠের একটি ডাইনিং সেট। এর উপরে গ্লাসের টপ হবে, সুন্দর ডিজাইন। চেয়ারের ডিজাইনগুলো দেখেন খুবই ভালো। 6টি চমৎকার ডিজাইনের চেয়ার এবং একটি সুন্দর টেবিল। এই সার কাঠের এই ডাইনিং সেটটির দাম পড়বে মাত্র 20,000 টাকা। অনলি 20,000 টাকায় এই সুন্দর ডাইনিং সেটটি আপনারা কিনতে পারবেন। এখন যে চেয়ারগুলো দেখছেন এটা আরেকটি ডাইনিং সেটের চেয়ার, খুবই সুন্দর ডিজাইনের। 6টি চেয়ার এবং এই ডিম মডেলের টেবিলটি সাথে পেয়ে যাচ্ছেন। এই সুন্দর ডিজাইনের এই ডাইনিং সেটটির দাম পড়বে মাত্র 12,000 টাকা। অনলি 12,000 টাকায় এই ডাইনিং সেটটি কিন্তু আপনারা কিনতে পারবেন। যারা কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা সরাসরি আমাদের বগুড়ায় চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এখানে আসার জন্য আপনাকে প্রথমেই বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল 4 মাথায় আসতে হবে। 4 মাথা থেকে বাম দিকে হাটে সিএনজি বা অটোতে আসবেন, ভাড়া নেবে মাত্র 10 টাকা। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের সোফা সেট পেয়ে যাবেন। যে সোফা সেটগুলি আপনারা দেখছেন এগুলো রেন্টিকোরের সম্পূর্ণ সার কাঠের সোফা সেট। এগুলো 9,000 টাকা থেকে শুরু করে মোটামুটি 15,000 টাকার ভিতরে বিভিন্ন ডিজাইনের ওপরে দামগুলো হয়। তো বিভিন্ন ডিজাইন ভেদে 15,000 টাকা ভেতরে সার কাঠের সোফাগুলি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। একটা ক্যাবিনেট দেখছেন, যেটা রেন্টি করোয়ের 3 পাল্লা সিস্টেমের সুন্দর একটি ক্যাবিনেট, রং ছাড়া। এগুলো চয়েস করার পরে রং করে দেওয়া হবে। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 14,000 টাকা। অনলি 14,000 টাকায় এই ক্যাবিনেট আপনারা কিনতে পারবেন। এই পাশে দেখেন আরেকটা ক্যাবিনেট দেখছেন, এটাও রেন্টি করোয়ের সার কাঠের তৈরি 3 পাল্লা সিস্টেমের ক্যাবিনেট। প্রত্যেকটি পাল্লায় কিন্তু ডিজাইন করা রয়েছে। কাস্টমার চয়েস করার পরে এগুলো বার্নিশ করা হবে। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকা। আবার এই যে একটা সুন্দর ডিজাইনের খাট দেখছেন, যেটা রেন্টি করেই কাঠের তৈরি, সম্পূর্ণ সার কাঠের সুন্দর ডিজাইন। এর সামনে এবং পেছনে সেম ডিজাইন হবে। এটা থিকনেস আছে পুরোপুরি 2 ইঞ্চি, 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এর পেছনের সামনে সেম ডিজাইন হবে। এই খাটটির দাম পড়বে মাত্র 15,000 টাকা। অনলি 15,000 টাকায় এই খাটটি আপনারা কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও রেন্টি করোয়ের সম্পূর্ণ সার কাঠের তৈরি। এটা থিকনেস হবে 1.5 ইঞ্চি। এই খাটটির দাম পড়বে মাত্র 9,000 টাকা। অনলি 9,000 টাকায় এই সুন্দর খাটটি আপনারা কিনতে পারবেন, সম্পূর্ণ সার কাঠের তৈরি। এছাড়াও যারা ফার্নিচারের ব্যবসা করতে চান তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের এইখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয় এবং কুরিয়ারের মাধ্যমে যারা ফার্নিচার কিনতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে সকল ধরনের ফার্নিচার কুরিয়ারের মাধ্যমে কিনতে পারবেন। হিউজ কালেকশন রয়েছে, আপনার পছন্দের ফার্নিচারটি কিনতে চলে আসুন আমাদের শোরুমে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও হবে। প্রচুর মাল রয়েছে, যে কোনো ধরনের মাল কিনতে আপনারা চলে আসতে পারেন আমাদের এখানে।